আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আমের টক ঝাল মিষ্টি মোরব্বার রেসিপি। খুব তাড়াতাড়ি ঝামেলা ছাড়াই বানিয়ে নিতে পারবেন। একটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম ছয়টা শুকনা মরিচ, এক চা চামচ ধনিয়া, হাফ চা চামচ দিয়ে দিলাম মৌরি, সামান্য পরিমাণে কালো জিরা, চারটা সাদা এলাচ, দিয়ে দিলাম পাঁচ থেকে ছয়টা কালো গোলমরিচ, দিয়ে দিলাম হাফ চা চামচ জিরা, সাথে দিয়ে দিলাম এক চা চামচ লবণ। এখন সব কিছুকে ভালো মতো ভেজে নিতে হবে যতক্ষণ না খুব সুন্দর একটা ঘ্রাণ ছড়াচ্ছে। আর অবশ্যই চুলার আঁচটাকে একদম কমিয়ে তারপরেই ভাজতে হবে, না হলে কিন্তু খুব তাড়াতাড়ি পুড়ে যাবে। মশলাগুলোকে নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নিয়েছি। এইবার আপনাদের সঙ্গে শেয়ার করছি আমটা কেটে। আমি একটু ছোট সাইজের এখানে আম ব্যবহার করেছি, আপনারা চাইলে বড়টাও ব্যবহার করতে পারেন। তো আমগুলোকে এমনভাবে ছিলতে হবে যাতে আমের শরীরে কোনো সবুজ অংশ না থাকে। আর আম ছেলা হয়ে গেলে একটা বটির সাহায্যে দুই ভাগ করে নিব। আর অবশ্যই এদিকটা খেয়াল রাখবেন আমের আটিগুলো যাতে শক্ত হয়। তো আমি বটির সাহায্যে অফ ক্যামেরায় দুই ভাগ করে নিয়েছি। এখন একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালো মতো আমের শরীরটাকে এইভাবে কেচে নিতে হবে। এই পুরো মোরব্বা বানানোর মধ্যে এই একটা কাজই একটু বেশি সময় লাগে আর কষ্ট হয়। আর এই কাজটা শেষ হয়ে গেলে কিন্তু খুব ঝটপট আচারটা বানিয়ে নিতে পারবেন। পুরো শরীরটাকে খুব ভালো করে কেচে নিব। আর খেয়াল রাখবেন যাতে সমস্ত শরীরটা আমের ভালো মতো কেচে নেওয়া হয়, না হলে কিন্তু আচারটা খেতে অতটা বেশি ভালো লাগবে না। আমটাকে সোজা করে সামনের দিকটাকেও কেচে নিব, এতে করে সেদিকগুলোতেও খুব সুন্দরভাবে মশলা ঢুকবে। আর আটির ভিতরের যে নরম অংশটা সেটাকে উঠিয়ে ফেলে দিতে হবে। একইভাবে বাকি সবগুলো আম রেডি করে ফেলেছি। এখন ধুয়ে একটা কড়াই নিয়ে নিলাম আর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, আর সাথে দিয়ে দিব এক কাপ পানি। যেহেতু আমরা এই আমগুলোকে ভিজিয়ে রাখবো না, তাই পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে যাতে আমটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। আর অন্য মোরব্বার মতো এই আমগুলো কিন্তু ভেজানোর কোনো দরকার নেই, কারণ আমরা টকটা আমের ভিতর থেকে বের করব না, তাই সরাসরি আচারটা বানানো যাবে। আচ্ছা, আমি প্রথমে চুলার আঁচটাকে বাড়িয়ে দিয়ে একটা বলক নিয়ে আসার পর চল্লিশ মিনিট সময় নিয়ে চুলার আঁচটাকে কমিয়ে দিয়ে আমগুলোকে সেদ্ধ করে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন আমগুলো কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এখানে এখনো হাফ কাপের মতো চিনির শিরা রয়ে গেছে। দেখুন আমটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে।
আচ্ছা, এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে চিলি ফ্লেক্স, মানে শুকনা মরিচের গুঁড়া। শুকনা মরিচ ভেজে একটু আদা বাটা করে নিলেই হয়ে যাবে। আর তারপর প্রথমেই যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেখান থেকে এক চা চামচ পরিমাণে দিয়ে দিলাম। এখন আবারও পাঁচ থেকে ছয় মিনিট সব কিছু খুব ভালো মতো একখানে মিশিয়ে নিব। আর খেয়াল রাখতে হবে খুব আলতো হাতে কাজটা করতে হবে, না হলে আমগুলো নষ্ট হয়ে যেতে পারে, কারণ এই পর্যায়ে সবগুলো আম খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর নামানোর আগে অবশ্যই আমি এখানে এক চা চামচ পরিমাণে ভিনেগার দিয়ে দিব। ভিনেগার দেওয়ার ফলে মোরব্বাগুলো অনেক দিন পর্যন্ত ভালো থাকবে আর নামানোর পরে জমাট বেঁধে যাবে না। যেই চিনিগুলো এখানে ব্যবহার করা হয়েছিল সেগুলোও শক্ত হয়ে যাবে না, এতে করে খেতে আরও অনেক বেশি ভালো লাগে। তাই ভিনেগারটা দেওয়ার চেষ্টা করবেন, আর হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। এই পর্যায়ে মোরব্বাটা রেডি হয়ে গেছে, আমি নামিয়ে ঠান্ডা করে নিব। আর ঠান্ডা করার পর রংটা আরও বেশি সুন্দর আসে, দেখেই হয়তোবা অনেকের জিভে জল চলে আসছে। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বাড়িতে ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।